indian bike driving 3D গেমের ভিতরে ফ্র্যাঙ্কলিনের ঘরে চলে আসে তিন আলাদা আলাদা পোর্টাল এবং এই পোর্টালের কালারগুলো বিভিন্ন রকমের। এবং তারপরে ফ্র্যাঙ্কলিন এই তিনটে পোর্টালের ভিতরে চলে যায়। ফ্র্যাঙ্কলিন কি পেরেছিল এই তিনটে পোর্টালের ভিতর থেকে বেরাতে, নাকি সে ওখানে আটকে গিয়েছিল, সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। আরে গাইস, আজকের এই অফিসের কাজগুলো তাড়াতাড়ি শেষ করে বাড়িতে চলে এসেছি, কিন্তু এক সেকেন্ড গাইস, আমাদের সুইমিং পুলে ওপাশে কি? আরে গাইস, এগুলো তো পোর্টাল মনে হচ্ছে, দাঁড়াও আমাকে কাছে গিয়ে দেখতে হবে আসলে এগুলো কি। আরে গাইস, এগুলো তো সত্যিকারের পোর্টাল, দেখতে পাচ্ছ গাইস, এখানে তিন রকমের তিনটে কিন্তু পোর্টাল আছে, কিন্তু এই পোর্টালগুলো আমাদের বাড়িতে কি করে চলে আসলো? দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু তিন রকমের তিনটে পোর্টাল। আর আমরা কিন্তু অফিসে যাবার সময় কোনো রকম পোর্টাল দেখিনি, কিন্তু অফিস থেকে যখন ফিরে এসেছি তখনই কিন্তু আমরা পোর্টালটা দেখতে পেয়েছি। আর এখানে কিন্তু তিন রকমের তিনটে পোর্টাল। আর আমাদের প্রথমেই কিন্তু পোর্টালের কালার রয়েছে লাল, আর তারপরে কিন্তু সবুজ আছে, আর তারপরে কিন্তু বেগুনি আছে। কিন্তু সবার ফার্স্টে কিন্তু আমরা এই লাল কালারের পোর্টালের ভিতরে কিন্তু গিয়ে দেখবো আসলে এই পোর্টালের ভিতরে কি আছে। আরে গাইস, এটা কোথায় চলে আসলাম দেখতে পাচ্ছ গাইস, এখানে তো চারি সাইডে শুধু লাভা আর লাভা। এখানে তো দেখতে পাচ্ছি অনেক বড় বড় মনস্টার, দেখতে পাচ্ছ গাইস, সামনে কিন্তু এখানে কঙ্কালও পড়ে আছে, আর এখানে বিশাল বড় বড় মনস্টার। কিন্তু দূরের দিকে কিছু একটা দেখতে পাচ্ছি গাইস। এখন আস্তে আস্তে করে দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু দূরের দিকে একটা পোর্টাল মতন দেখতে পাচ্ছি। আরে গাইস, এই যে আমাদের পোর্টাল, আমরা যদি এই পোর্টালে যেতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে বেরাতে পারবো, কিন্তু সবার আগে আমাদেরকে ওই পোর্টালের ধারে যেতে হবে। কিন্তু এই মনস্টারগুলো কিন্তু সামনে আছে, এখন আমাদেরকে এই মনস্টারের হাত থেকে বাঁচার জন্য ওই পোর্টালের ধারে তাড়াতাড়ি করে চলে যেতে হবে, নয়তো এই মনস্টারগুলো হয়তো আমাকে মেরে দিতে পারে। দেখতে পাচ্ছ গাইস, এই মনস্টারগুলো কিন্তু নিজেদের ভিতরে ফাইট করছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। আর এই লাভা মনস্টারগুলো কিন্তু অনেক বড় বড়, দেখতে পাচ্ছ গাইস, এখানে লাভা মনস্টার কিন্তু এখানে আছে। আর একবার যদি এই লাভা মনস্টার আমাকে ধরে তাহলে কিন্তু আমরা কখনোই এখান থেকে বেঁচে ফিরতে পারবো না। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পেরে কাছাকাছি চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই কঙ্কালটা পার করে তারপরে ওপাশে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু একটা কঙ্কাল শুয়ে আছে, আর এই কঙ্কাল কিন্তু অনেকটাই বড়, দেখতে পাচ্ছ অনেকটাই বড় কিন্তু কঙ্কাল, মনে হয় লাভা গডের কোনো কঙ্কাল হতে পারে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হবে, তারপরে কিন্তু আমরা ওই পোর্টালের ভিতর থেকে আমরা আমাদের শহরে ফিরে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এই কঙ্কালে এই পাশ থেকে কিন্তু চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে ওই পোর্টালের ধরে যেতে হবে, কিন্তু এই পোর্টালটা প্রচুর পরিমাণে দূরে আছে, দেখতে পাচ্ছ গাইস। এখন আমাকে ওই পোর্টালের কাছে পৌঁছাতে গেলে এই যে উঁচু পাহাড়ের মতো লাভাগুলো আছে, এই লাভাগুলো কিন্তু পার করতে হবে, ওই জন্য কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি ওই পোর্টালের ধারে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এই উঁচু উঁচু লাভা যেগুলো আছে এখান থেকে কিন্তু তাড়াতাড়ি করে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে ওই পোর্টালের ধারে পৌঁছাতে হবে, তারপরে কিন্তু আমরা সোজা চলে যাব আমাদের শহরে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাকে ওই সামনের দিকে যেতে হবে। আর এখান থেকে কিন্তু প্রচুর উঁচু, দেখতে পাচ্ছ গাইস, উঠতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে। আর এখান থেকে কিন্তু আমরা ফাইনালি অনেক উঁচুতে চলে এসেছি। আর আমাদের কিন্তু সামনেই আছে ওই পোর্টালটা। আর আমি যদি অল্প যাই তাহলে কিন্তু আমি সোজা চলে যাব ওই পোর্টালের কাছাকাছি। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি প্রায় কাছাকাছি, কিন্তু এখানে যে লাভাগুলো আছে এই লাভাগুলো কিন্তু আমাদের কোনো ক্ষতি করছে না। দেখতে পাচ্ছ গাইস, আমাদের পায়ে কিন্তু কোনো রকম কিছু হচ্ছে না, যে পুড়ে যায় সেটা কিন্তু হচ্ছেই না, কারণ কোনো রকম কিন্তু ক্ষতি হচ্ছে না। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে ওই পোর্টালের কাছে যেতে হবে, তারপরে কিন্তু আমাদের শহরে চলে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা কিন্তু পোর্টালের কাছে চলে এসেছি। আর এখান থেকে তোমাদের একবার লাভা মনস্টারগুলো দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ গাইস, সামনে যে ওই বড় বড় লাভা মনস্টার, কিন্তু এখানে কিন্তু প্রচুর খতরনাক কিন্তু লাভা মনস্টার। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে পোর্টালের ওপাশে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি পোর্টালের ওপাশে কিন্তু লাফ দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু সোজা চলে এসেছি আমাদের বাড়িতে। দেখতে পাচ্ছ গাইস, আমরা কিন্তু সোজা আমাদের বাড়িতে চলে এসেছি। তো এবার আমাকে যেতে হবে সবুজ পোর্টালের ভিতরে, আর এই দুটো কিন্তু পোর্টাল বাকি আছে। এখন তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে এই সবুজ পোর্টালের ভিতরে, তারপরে দেখতে হবে এই সবুজ পোর্টালের ভিতরে কি আছে। তো গাইস, আমার কিন্তু অনেকটাই ভয় করছে এবার, কারণ আমরা কিন্তু ফার্স্টে যে পোর্টালটা ছিল ওই পোর্টালের ভিতরে কিন্তু লাভা গড ছিল, আর ওখানে কিন্তু লাভা গডগুলো কিন্তু অনেকটা ভয়ঙ্কর ছিল। কিন্তু এবার আমাকে যেতে হবে এই সবুজ পোর্টালের ভিতরে। আসলে এই সবুজ পোর্টালের ভিতরে কি আছে সেটাও কিন্তু এখনও আমি জানি না। আর তারপরে কিন্তু এখনও একটা পোর্টাল আছে, আর সেটা কিন্তু বেগুনি পোর্টাল। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই সবুজ পোর্টালের ভিতরে যেতে হবে, তারপরে দেখতে হবে যে আসলে এই সবুজ পোর্টালের ভিতরে কি আছে। তো গাইস, এবার আমি যাব কিন্তু সবুজ পোর্টালের ভিতরে, ওই জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে এই সবুজ পোর্টালের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সবুজ পোর্টালের ভিতরে চলে এসেছি। কিন্তু এক সেকেন্ড গাইস, এটা কি হলো আমাদের সাথে? আমরা তো বাড়িতেই চলে এসেছি, কিন্তু এখানে তো সেই পোর্টালগুলোও দেখতে পাচ্ছি না। আরে গাইস, আমাদের কাছে তো প্রচুর পরিমাণে পাওয়ার চলে এসেছে, তার মানে গাইস আমরা এখনো পর্যন্ত পোর্টালের ভিতরে আছি। আরে গাইস, সামনে এগুলো কি? এক সেকেন্ড, এগুলো তো স্কুইড ডল। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্কুইড ডল। এখন এদের সাথে ফাইট করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু স্কুইড ডল কিন্তু প্রচুর পরিমাণে এসছে, দেখতে পাচ্ছ। আর এক এক করে কিন্তু সবাইকে আমরা মারছি। আর দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু সবাই আমার দিকে চলে আসছে। এখন তাড়াতাড়ি করে কিন্তু এদেরকে ফিনিশ করতে হবে, তারপরে কিন্তু আমরা পরে পোর্টালে যেতে পারবো, নইলে কিন্তু আমরা এখান থেকে পরে পোর্টালে যেতে পারবো না, আর এখান থেকে আমরা বেরাতেও পারবো না। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে খতরনাক পাওয়ার ইউজ করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অনেক খতরনাক পাওয়ার ইউজ করে দিয়েছি, আর এখানে কিন্তু সবাই ছিটকে পড়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে সবাইকে আমাকে ফিনিশ করতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে বেরাতে পারবো। কিন্তু এই স্কুইড ডলগুলো কিন্তু অনেক পরিমাণে আছে, দেখতে পাচ্ছ গাইস, এই সাইডে আছে, ওই সাইডে আছে। এখন সবাইকে মারতে হবে, আর এক এক করে কিন্তু আমরা সবাইকে মারবো। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, এই স্কুইড ডলগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড়, আর একটা তো আমাকে লাথি মেরে দিয়েছে। এখন তাড়াতাড়ি করে এদেরকে মারতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে বেরাতে পারবো, নইলে কিন্তু আমরা এখান থেকে বেরাতে পারবো না। ওই জন্য কিন্তু আমরা সবাইকে ফিনিশ করবো। আর এখানে খতরনাক খতরনাক পাওয়ার ইউজ করে কিন্তু মারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমাদের সামনে কিন্তু আর দুটো আছে। আরে গাইস এখানে তো প্রচুর পরিমাণে ভর্তি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ গাইস আমাদের সামনে বা পিছনে কিন্তু চারি সাইডে চলে এসেছে। আর এখান থেকে কিন্তু একটা হেলিকপ্টার চলে এসেছে। দেখতে পাচ্ছ গাইস এখন আমাকে ওই হেলিকপ্টারকেও মারতে হবে, কিন্তু তার আগে আমাকে এই স্কুল ডলগুলোকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু দুটো স্কুল ডল, আর এখানে এই একটা আছে, একেও মেরে দিয়েছে। এখন তাড়াতাড়ি করে হেলিকপ্টারকেও মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এই হেলিকপ্টারকেও কিন্তু মেরে আমি ব্লাস্ট করে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। এখানে যে স্কুল ডলগুলো আছে এদেরকে কিন্তু মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এটা কিন্তু পিছনে ছিল, ওই জন্য কিন্তু আমরা দেখতে পাইনি। এখন তাড়াতাড়ি করে কিন্তু এদেরকেও আমাকে ফিনিশ করতে হবে, আর তারপরে কিন্তু আমরা এখান থেকে বের হতে পারবো, নইলে কিন্তু এখান থেকে আমরা কখনোই আর বের হতে পারবো না। এখানে কিন্তু আমরা আটকে পড়ে থাকবো। তো ওই জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি করে এদেরকে ফিনিশ করতে হবে। তারপরে কিন্তু এখান থেকে আমরা সোজা চলে যাব পরে পোর্টালে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু স্কুল ডলগুলো কিন্তু আর বেশি নেই, এখানে কিন্তু কম আছে। আর এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণে খতরনাক পাওয়ার ইউজ করে দিয়েছে। আর এই খতরনাক পাওয়ার ইউজ করার কারণে কিন্তু অনেকে কিন্তু ছিটকে পড়ে গিয়েছে। আর এই একটা কিন্তু এই সাইডে আছে, আর সামনে কিন্তু আর একটা দুটো কিন্তু এখানে আছে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু এই দুটো আছে, এখন এই দুটোকে কিন্তু আমরা মেরে দিয়েবো। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনাল কিন্তু এই দুটোকে মেরে দিয়েছে। কিন্তু এখানে এই হেলিকপ্টারগুলো কোথা থেকে আসছে, আর একটা একটা করে কিন্তু আমাদেরকে ব্লাস্ট করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু অলরেডি দুটো হেলিকপ্টারকে ব্লাস্ট করে দিয়েছি। এখন সামনের দিকে আমাকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু অনেকটা স্কুল ডল আছে, এখানে এক এক করে কিন্তু সবাইকে মারতে হবে।
আরে পেগলিন, তুই আমাদেরকে মারতে পারবি না, আমরা সবাই মিলে তোকে মেরে ফেলবো। আরে মার, সবাই মিলে পেগলিনকে মেরে ফেল, সবাই মার দে। আরে তোরা কি করছিস? সবাই পেগলিনকে মেরে ফেল।
আরে কি বললি স্কুল ডল, তোরা আমাকে মারবি? দাঁড়া, তোদেরকে তো এবার ব্যবস্থা করতে হবে। এখন আমি কাউকে আর ছাড়বো না, তোদের সবাইকে মজা দেখাবো। এক এক করে সবাইকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু এক এক করে আমরা সবাইকে কিন্তু মারছি, কারণ এই স্কুল ডল কিন্তু আমাকে হুমকি দিয়েছে, ওই জন্য কিন্তু আমরা সবাইকে কিন্তু ফিনিশ করে দেবো, কাউকে কিন্তু আর বাঁচিয়ে রাখবো না। এখানে কিন্তু আমরা খুব খতরনাক পাওয়ার ইউজ করে দিয়েছি, আর এই খতরনাক পাওয়ার ইউজ করার কারণে কিন্তু সবাই কিন্তু ছিটকে পড়েছে। আর এক এক করে কিন্তু সবাইকে আমরা শেষ করতে কিন্তু সক্ষম হচ্ছে। আর এখানে কিন্তু আর বেশি স্কুল ডল নেই। দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আর তিনটে চারটে স্কুল ডল আছে। আর এক এক করে কিন্তু সবাইকে আমরা ফিনিশ করে দেবো। আর এখান থেকে সোজা কিন্তু আমরা চলে যাব পরে পোর্টেলে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সবাইকে ফিনিশ করে দিয়েছি, কিন্তু গাইস এক সেকেন্ড, এখানে এখনো একটা কিন্তু স্কোর ডল আছে, এখন এটাকে কিন্তু মারতে হবে, কিন্তু এই সাইড থেকে মারা যাচ্ছে না, এখন এই সাইড থেকে কিন্তু এসে আমাকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এটাকেও কিন্তু আমি মেরে দিয়েছি। এখন এই যে হেলিকপ্টার আছে এই হেলিকপ্টারও কিন্তু আমাকে ব্লাস্ট করে দিতে হবে, কারণ এই হেলিকপ্টার কিন্তু অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছে। তো দেখতে পাচ্ছ গাইস এই হেলিকপ্টারকেও কিন্তু আমি ব্লাস্ট করে দিয়েছি, কিন্তু আমাদের সে পোর্টাল কোথায়, আমরা এখান থেকে বের হবো কি করে? দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু সব কিন্তু ডল এখানে মরে পড়ে আছে, কিন্তু আমরা এখানে কোনো রকম কিন্তু পোর্টাল দেখতে পাচ্ছি না। তাহলে আমি এখান থেকে বের হবো কি করে? আমাকে তো এখান থেকে বের হতে হবে। আরে গাইস এক সেকেন্ড, এটা কি হচ্ছে? আমি সোজা উপরে উঠে যাচ্ছি। আরে গাইস এটা কি হচ্ছে? আরে গাইস ফাইনালি তো আমি এই পোর্টাল থেকে বেরিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস। এবার আমাকে যেতে হবে এই বেগুনি পোর্টালের ভিতরে। দেখতে পাচ্ছ গাইস এই পোর্টালগুলো কিন্তু অনেকটাই খতরনাক পোর্টাল। এবার আমাকে যেতে হবে তাড়াতাড়ি করে এই বেগুনি পোর্টালের ভিতরে। আসলে এই বেগুনি পোর্টালের ভিতরে কি আছে সেটাই কিন্তু এখন আমাকে দেখতে হবে, কারণ আমরা কিন্তু সবুজ পোর্টালের ভিতরে কিন্তু স্কুইড ডল দেখতে পেয়েছিলাম, আর লাল পোর্টালের ভিতরে কিন্তু লাভা গড ছিল। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই বেগুনি পোর্টালের ভিতরে যেতে হবে, তারপরে এর ভিতরে কি আছে সেটাই কিন্তু দেখতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। এবার তাড়াতাড়ি করে আমাদেরকে এই বেগুনি পোর্টালের ভিতরে আস্তে আস্তে করে চলে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি। আরে গাইস এটা কি? এখানে তো দেখতে পাচ্ছি বরফ। দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু চারি সাইডে শুধু বরফ আর বরফ, এখানে বরফ ছাড়া কিন্তু কিছুই নেই। এখানে কিন্তু প্রচুর কিন্তু শীত করছে, দেখতে পাচ্ছ গাইস। আরে গাইস এখান থেকে তো আমাকে কোথাও একটা নিয়ে যাচ্ছে। আরে গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে মনস্টারগুলো কিন্তু অনেকটাই খতরনাক। আরে এখানে তো একটা পোর্টাল আছে, তার মানে আমাদেরকে এই পোর্টালের কাছে যেতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে বের হতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু আস্তে আস্তে করে ওই পোর্টালের ধরে যেতে হবে, তারপরে কিন্তু আমরা ওখান থেকে বের হতে পারবো। কিন্তু এখানে মনস্টারগুলো কিন্তু অনেকটাই খতরনাক মনস্টার, আর এই খতরনাক মনস্টারগুলো যদি আমাকে দেখতে পায় তাহলে কিন্তু আমাকে সোজা মেরে ফেলবে। ওই জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে ওই পোর্টালের কাছে যেতে হবে, তারপরে কিন্তু সোজা ওই পোর্টাল থেকে আমরা আমাদের বাড়িতে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু মনস্টারের পাগুলো হাতগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড়, আর এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিন্তু মনস্টার আছে। এখন তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে ওই পোর্টালের ধরে, কিন্তু আমরা এখান থেকে যাবো কোন সাইড থেকে সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু এখান থেকে বুঝতেই পারছি না। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই সাইড থেকে বেরিয়ে যেতে হবে। আর আমরা কিন্তু অবশেষে কিন্তু এই পোর্টালের কাছাকাছি চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই পোর্টালের কাছাকাছি যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কি ভয়ঙ্কর দেখতে এই মনস্টারগুলো। এখন তাড়াতাড়ি আমাকে এই পোর্টালের কাছাকাছি যেতে হবে, কিন্তু এখানে যে বরফ পড়েছে না, এই বরফগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা, আর ওখানে কিন্তু আমরা পোর্টালটা দেখতে পাচ্ছি। এখন তাড়াতাড়ি করে আমাকে এই পোর্টালের ভিতরে চলে যেতে হবে, আর তারপরে কিন্তু আমরা সোজা এই পোর্টাল থেকে আমাদের শহরে চলে যাব। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এই পোর্টালের ভিতরে যেতে হবে, কিন্তু তার আগে তোমাদেরকে এই মনস্টারগুলো দেখিয়ে নেই। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু অনেক খতরনাক খতরনাক মনস্টার, আর এটা কিন্তু আমাদের উপরে হামলা করতে চাইছে, কিন্তু এখান থেকে কিন্তু বেরাতেই পারছে না। এখন তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে কিন্তু পোর্টালের ভিতরে লাফ দিতে হবে, আর পোর্টালের ভিতরে গেলেই কিন্তু আমরা আমাদের শহরের ভিতরে চলে যাবো। তো দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু সোজা এবার চলে যাব আমাদের শহরের ভিতরে, ওই জন্য কিন্তু আমরা এই পোর্টালের ভিতরে আস্তে করে কিন্তু লাফ দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি আমাদের বাড়িতে চলে এসেছি। তো তোমাদের এই তিনটে পোর্টালের ভিতর থেকে কোন পোর্টালটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলে কিন্তু 10,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গিয়েছে তোমাদের ভালোবাসায়, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ছোট্ট একটা কমেন্ট করে দেবে।